মুভির শুরুতে মূর্তি নামে একজন লোককে দেখানো হয়, যে কিনা গ্রামের নতুন বউদেরকে প্রথমে কিডন্যাপ করত, তারপর তাদের উপর পাশবিক অত্যাচার চালাতো আর তারপর তাদেরকে হত্যা করত। একদিন এই সমস্ত কিছুই ওর বউ জেনে যায়। তখন ওর বউ মূর্তিকে এই সমস্ত কাজ করতে বাধা দেয়, কিন্তু মূর্তি তা শোনে না। তখন ওর বউ এক প্রকার বাধ্য হয়ে সকল মেয়েদেরকে বাঁচানোর জন্য ওই বদমাশ মূর্তিকে হত্যা করে। তারপর ওর মুন্ডুটা গ্রামে থানাতে এনে জমা দেয়, যার ফলে ওর বউয়ের জেল হয়ে যায়। পরবর্তী সময়তে দেখানো হয় যে মূর্তির বডিটাকে যখন পোস্টমর্টম করে গ্রামে আনা হয়, কোনো লোকই ওর সৎকারের জন্য ঘর থেকে বেরোয় না, কারণ প্রত্যেকে ওই মূর্তিকে প্রচণ্ড ঘৃণা করত। অন্যদিকে দেখা যায় যে গ্রামের সমস্ত মুরব্বী মোড়লরা একসঙ্গে মিলে একটা মিটিংয়ে বসেছে। সেখানে গ্রামের পঞ্চায়েত প্রধান বলে যে ওই মূর্তি মেয়েদের ওপর অনেক অত্যাচার করেছে, এমন একটা ব্যবস্থা করতে হবে যাতে ও মরে গিয়েও শান্তি না পায়। তখন গ্রামের ব্রাহ্মণ বলে একটা উপায় আছে, ওকে সমাধিদণ্ড দিতে হবে, যাতে ওই মূর্তির মৃতদেহ মরে গিয়েও ওর আত্মার শান্তি না পায়, ও যেন তিলে তিলে কষ্ট পায়। তখন গ্রামের সকলে এই কথা শুনে রাজি হয়ে যায়, কিন্তু একটি ছেলে তাতে বাধা দিতে গেলে গ্রামের সকলে ওকে উল্টে চুপ করে দেয়। পরবর্তী সিনে দেখা যায় যে ওই মূর্তির মৃতদেহ নিয়ে যখন ওর পরিজনরা সেই শ্মশানে এসে পৌঁছায়, তখন সকলে মিলে বাধা দেয়, বলে না, আমরা ওকে সমাধিদণ্ড দেব। তখন ওর পরিবারের লোকেরা গ্রামের সকল লোকেদেরকে বোঝানোর চেষ্টা করে যে ও মারা গেছে, এরপর আর ওর মৃতদেহ নিয়ে কোনো কিছু করতে হবে না, দয়া করে আপনারা শান্ত হন। কিন্তু গ্রামবাসীরা কেউই সেই কথা শোনে না। সকলে মিলে ওই মূর্তির মৃতদেহকে সমাধিদণ্ডের জন্য প্রস্তুত করে। এরপর ওই মূর্তির মৃতদেহকে সমাধিদণ্ড দেওয়া হয়। তারপরে গ্রামবাসীরা সকলে তাদের ঘরে ফিরে যায়। এরপরে দেখানো হয় যে হিমালয়ের কোনো গুহায় কিছু নাগা সন্ন্যাসীরা তপস্যা করছিল। হঠাৎই তাদের মধ্যে যিনি গুরু ছিলেন তার তপস্যা ভঙ্গ হয়ে যায়। তিনি তার শিষ্যদের বলেন যে পৃথিবীতে কোথাও কোনো খারাপ শক্তি জন্ম নিচ্ছে। তখন তার শিষ্যরা বলে, গুরুদেব, এর উপায়? তখন তিনি বলেন যে নিশ্চয়ই ভগবানও কোথাও তার শক্তি বৃদ্ধি করছে, তোমরা চিন্তা করো না। পরবর্তী সিনে দেখানো হয় যে গ্রামবাসীরা সকলে নিজে নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। গ্রামে সকলে বেশ ভালোই ছিল, কিন্তু গ্রামে কিছুদিন পরে একটা বিয়ের আয়োজন করা হয়। নতুন বরবধূকে সকলে মিলে আশীর্বাদ করে। বিয়ে বাড়িতে সকলে খুব আনন্দেই ছিল। অন্যদিকে দেখানো হয় যে গ্রামের কিছু ছেলে সেদিন রাতের বেলা বসে কোথাও ড্রিঙ্ক করছিল। ঠিক তখনই সেখানে গ্রামের ব্রাহ্মণ এসে পৌঁছায়। তখন ওই ছেলেগুলোর মধ্যে একজন বলে যে ওই মেয়েটা আমাকে ধোকা দিয়েছে, ও কী করে আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নিল, আমি এর প্রতিশোধ নেব। একথা শুনে ব্রাহ্মণ তো প্রচণ্ড রেগে যায়। সে বলে যে তোমাদের সঙ্গে এখানে আমার বসাই উচিত হয়নি, বলে সে রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর ঘুরতে ঘুরতে ওই ব্রাহ্মণ হঠাৎই যেন ওর কি মনে হয় ও ওই মূর্তির কবরের ওখানে আসে। তারপর রাগের চোটে ওই মূর্তির কবরের ওপরে টয়লেট করে দেয়।
হঠাৎই যেতে যেতে ওর পায়ের মধ্যে একটা কাঁটা ফুটে যায়, আর সেই কাঁটা ফুটে গেলে ও যখন ওই কাঁটাটা বার করতে যায় তখন কয়েক ফোঁটা রক্ত ওই মূর্তির কবরের ওপর পড়ে যায়, আর সাথে সাথে মূর্তির আত্মা জেগে ওঠে আর শক্তি পেয়ে যায় অনেক। তখন মূর্তির আত্মা ওই ব্রাহ্মণের শরীরে প্রবেশ করে। তারপর ওই ব্রাহ্মণ ওই নববধূদের যেখানে বিয়ে হয়েছিল সেই বাড়িতে আসে। বাড়িতে এসে সকলে তো ব্রাহ্মণকে দেখে খুবই খুশি হয়ে যায়। তারপর ওই নবদম্পতি ওই ব্রাহ্মণের আশীর্বাদ নেয়। তখন ওই ব্রাহ্মণ রূপে মূর্তির আত্মার কুনজর গিয়ে পড়ে ওই মেয়েটার ওপরে। পরবর্তী সিনে দেখা যায় যে ওই মেয়েটা আর ছেলেটা ওদের ফুলশয্যার ঘরে হঠাৎই ওই ব্রাহ্মণ চলে আসে। আসলে ওই ব্রাহ্মণের ভেতরে তো মূর্তির আত্মা ছিল, তা তো আর ওরা জানে না। তখন ওই ছেলেটা ওই ব্রাহ্মণ কেন ওদের এই ঘরে ঢুকেছে তা নিয়ে প্রচণ্ড রাগ করতে থাকে এবং ওই ব্রাহ্মণকে গিয়ে জিজ্ঞাসা করতে গেলে ওই মূর্তির আত্মা তো ওই ছেলেটাকে মেরে রীতিমতন সেখানে মেরেই ফেলে। তারপর ও ধীরে ধীরে ওই মেয়েটার দিকে এগিয়ে যায়। তখন ওই মেয়েটা দেখতে পায় যে ওই ব্রাহ্মণের ভেতরে আসলে মূর্তি রয়েছে। মেয়েটা নিজেকে বাঁচানোর চেষ্টা করে কিন্তু পারে না এবং ওই মূর্তির আত্মা মেয়েটার ওপর অত্যাচার করে তারপর ওই মেয়েটাকে শেষ করে দেয়। পরবর্তীতে দেখা যায় যে সেখানে পুলিশ এসে পৌঁছায়। পুলিশরা প্রাথমিকভাবে তদন্ত করে ব্রাহ্মণকেই দোষী মনে করে, কিন্তু ব্রাহ্মণ বলে, বিশ্বাস করুন আমি কিছু করিনি। তখন পুলিশরা ব্রাহ্মণকে থানাতে নিয়ে গিয়ে প্রচণ্ড পেটায়, পিটিয়ে ওর একেবারে অবস্থাই খারাপ করে দেয়। তখন ব্রাহ্মণের মনে পড়ে যে ওই ছেলেগুলো বলেছিল যে ওই মেয়েটার কোনো ক্ষতি করবে। তখন ও পুলিশকে ওই ছেলেগুলোর কথা বলে। পুলিশরা তখন ওই ছেলেগুলোকে তুলেও প্রচণ্ড পেটায়। তখন ওই ছেলেগুলো বলে যে আমরা কিছুই করিনি। অন্যদিকে গ্রামের এক মৌলবীকে দেখানো হয় যে কিনা বাচ্চাদের ঝাড়ফুঁক করে, কোনো খারাপ নজর তাদের উপর পড়লে তাদের ঝাড়ফুঁক করে, সমস্ত কিছু কাজ করে। তখন দেখানো হয় যে একটা বাচ্চার ওপর কোনো খারাপ নজর পড়েছে। তখন তার পরিবারকে বলে, মানে তার বাবা মাকে বলে যে একটা কালো মুরগি রাস্তার মাঝখানে ছেড়ে দিয়ে আসতে, এবং ওর বাবা মাও সেই কাজ করে। রাতের বেলা সেই পথ দিয়ে গ্রামের একটি ছেলে বাড়ি ফিরছিল। ও তখন দেখে যে সেই কালো মুরগিটা আকাশে রয়েছে আর কেউ যেন ওর পালকগুলো ছিন্ন বিচ্ছিন্ন করে ছিঁড়ে ফেলছে। আর এই সমস্ত কিছু দেখে ওই ছেলেটা তো খুব ভয় পেয়ে যায়। ও তখন পরের দিন সেই সমস্ত কিছু ওই মৌলবীকে জানায়। ওরা কথা বলছিল, ঠিক তখনই সেখানে গ্রামের একজন মুরব্বী চলে আসে। ওই লোকটা এসে বলে, আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তোমরা সকলে এসো। তখন ওই মৌলবী বলে যে এই দুর্ঘটনার মধ্যে তুমি কেন তোমার মেয়ের বিয়ে ঠিক করলে? দয়া করে তুমি তোমার মেয়ের বিয়ে কিছুদিন পিছিয়ে দাও। কিন্তু ওই লোকটি তার কথা শোনে না। অন্যদিকে দেখা যায় যে গ্রামে সারা রাত ধরে ওই মূর্তির সাইকেল একাই চলছিল।
এরপরে ওই বিয়ের দিন গ্রামের সকলে সেখানে উপস্থিত হয়। সেখানে গ্রামের পঞ্চায়েতের প্রধানও এসে পৌঁছায়, কিন্তু ওই মেয়েটির বাবার সঙ্গে ওই পঞ্চায়েত প্রধানের কিছুটা সমস্যা হয়। তখন ওই রাগের চোটে ওই পঞ্চায়েত প্রধান ওই মূর্তির কবরের ওখানে গিয়ে বলে, আজকে তুই যদি আমার মেয়েকে না মারতিস তাহলে আমার মেয়েও বেঁচে থাকতো। কথা বলে ও মূর্তির কবরের ওপর টয়লেট করে দেয়, কিন্তু যথারীতি ওই কাঁটাটা ওই লোকটার পায়েও ঢুকে যায়। তারপর ওর পায়ের থেকে কিছুটা রক্ত ওই মূর্তির কবরের ওপর পড়লে মূর্তির আত্মা তো শক্তি পেয়ে যায়, আর সাথে সাথে কবর থেকে বেরিয়ে ওই লোকটার গায়ের মধ্যে ঢুকে যায়। অন্যদিকে দেখানো হয় যে নবদম্পতি ক্ষেতের মধ্যে একটা জায়গায় নিজেদের মতো সময় কাটাচ্ছিল। ঠিক তখনই সেখানে ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান, যার মধ্যে কিনা মূর্তির আত্মা ঢুকেছিল, সে সেখানে এসে পৌঁছায়। যথারীতি ওই ছেলেটা ওই গ্রামের পঞ্চায়েত প্রধানকে আটকানোর চেষ্টা করলে মূর্তি তো ওকে ছুঁড়ে ফেলে দেয়। তখন ও ধীরে ধীরে ওই মেয়েটার দিকে এগিয়ে যায়। তারপর ও মেয়েটাকে অত্যাচার করে শেষ করে ফেলে। পরের দিন সকালবেলা সেখানে পুলিশ এসে পৌঁছায়। গ্রামের সকলে এসে দেখে যে সেখানে মেয়েটার মৃতদেহ পড়ে রয়েছে। এই অবস্থা দেখে মেয়েটার মা বাবা তো চিৎকার করে কাঁদতে থাকে। এর পরের সিনে দেখানো হয় যে গ্রামবাসীরা ওই দুজনকে গাছের ডালের সঙ্গে বেঁধে প্রচণ্ড পেটাচ্ছে। ঠিক তখনই সেখানে পুলিশরা এসে ওদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে। আর ব্রাহ্মণ ওই গ্রামের পঞ্চায়েত প্রধান বলে, বিশ্বাস করুন আমরা কিছু করিনি। ঠিক তখনই সেখানে ওই মৌলবী এসে পৌঁছায়। মৌলবী এসে বলে যে এরা কিন্তু ওই মেয়েদের কোনো ক্ষতি করেনি। তখন গ্রামবাসীরা প্রথমে বলে যে কেন, কীভাবে আপনি জানলেন? তখন ওই মৌলবী সিসিটিভি ফুটেজ চালিয়ে বলে, দেখো যে গ্রামে মূর্তির সাইকেল একা একাই চলছে, তোমরা মূর্তির মৃতদেহকে শাস্তি দিতে গিয়ে নিজেদেরকেই শাস্তি দিয়েছ। এখন মূর্তির মৃতদেহ অনেক শক্তিশালী হয়ে গিয়ে একটা আত্মায় পরিণত হয়েছে, আর ও এখন তোমাদের ওপর প্রতিশোধ নেওয়ার ওপর জন্য মরিয়া হয়ে উঠেছে। ও ধীরে ধীরে তোমাদের ওপর প্রতিশোধ নেবে। এই কথা শুনে গ্রামের সকলে তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। তখন ওই মৌলবী বলে যে এদেরকে ছেড়ে দেওয়া হোক, এরা কিছু করেনি। ঠিক তখনই পুলিশের আরও বড় আধিকারিক এসে পৌঁছায়, বলে যে কেন তোমরা ওদেরকে ছেড়ে দেওয়ার কথা বলছো? উল্টে এই কারণের জন্য ও মৌলবীর ওপরে আরও বেশি রাগ করতে থাকে। তখন পুলিশের বড় অফিসার বলে, ঠিক আছে, আমি মূর্তির কবরের ওখানে রাত কাটাবো, আমি দেখব যে সত্যি কোনো খারাপ জিনিস আছে কিনা। তখন গ্রামবাসীরা ওদেরকে আটকানোর চেষ্টা করে। মৌলবী বলে যে আপনি এই কাজ করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। কিন্তু ওই পুলিশ অফিসার কোনো কথাই শোনে না। ও উল্টে ওই মৌলবীকে ধমকাতে শুরু করে, বলে তুমি বেশি কথা বলো না, আমি এ কাজ করে প্রমাণ করে দেব যে কোনো মূর্তির আত্মাই নেই, তোমরা গ্রামবাসীরা মিথ্যা কথা বলছো। এরপর ওই পুলিশের বড় আধিকারিক মূর্তির কবরের ওখানে আসে, সেখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। তখন পুলিশেরা ওকে আটকানোর চেষ্টা করলে ও তো কোনো কথা শোনে না। তখন পুলিশের বাকি অফিসাররা সেখান থেকে চলে যায়, আর ওই বড় অফিসার সেখানেই থেকে যায়। রাতের বেলা ও বসে বসে ভাবছিল যে গ্রামবাসীরা ফালতু বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলে, এখানে তো কোনো মূর্তির আত্মাই দেখা যাচ্ছে না। তখনই হঠাৎই ও কিছু আওয়াজ শুনতে পায়।
আওয়াজ শুনে ও প্রথমে কিছুটা কান্না দিলেও পরবর্তীতে ওই আওয়াজ শুনেও ভয় পেয়ে যায় আর মূর্তির আত্মা ও তখন ওই পুলিশ অফিসারটাকে মেরে ফেলে। পরের দিন সকালবেলা পুলিশরা এসে দেখে যে ওই বড় আধিকারিক সেখানে মরে পড়ে রয়েছে, যা দেখে ওই পুলিশরাও তো ভয় পেয়ে যায় আর গ্রামবাসীরা এই সমস্ত কিছু দেখে তো আরও ভয় পেয়ে যায়। অন্যদিকে মূর্তির ওই সাইকেল গ্রামে সারা রাত ধরে একাই চলতে থাকে। গ্রামবাসীরা সকলেই হতাশ হয়ে যায়, ওরা কি করবে তা ভেবে পায় না। পরবর্তী সিনে দেখা যায় যে গ্রামবাসীরা ওই মূর্তির বউ গঙ্গার সঙ্গে দেখা করার জন্য জেলে আসে। সেখানে গঙ্গাকে ওরা সমস্ত কিছু খুলে বললে গঙ্গা তো প্রচণ্ড রেগে যায়, বলে এই কারণে আমি আমার স্বামীকে হত্যা করেছিলাম, এই কারণে আজকে আমি জেলে পড়ে রয়েছি, আমি তোমাদেরকে বাঁচানোর জন্য আমি আমার স্বামীকে হত্যা করেছি, কিন্তু তবুও তোমরা এই কাজ করে উল্টে ওকে আবার বাঁচিয়ে দিয়েছো, তোমরা এই কাজ কেন করেছো? তখন গ্রামবাসীরা ওর কাছে ক্ষমা চায়, ক্ষমা চেয়ে বলে তুমি একটা উপায় দাও। তখন ও বলে এর উপায় আছে, আমার এক বোন আছে যার নাম ভৈরবী, ও শিবের উপাসক, ওই একমাত্র পারে তোমাদের এই বিপদ থেকে উদ্ধার করতে। ও ছোটোবেলায় শিবের উপাসনা করার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেছিল, তারপরে ওর সঙ্গে আমাদের আর দেখা হয়নি। ও সন্ন্যাসীদের সঙ্গে থাকতে থাকতে একজন সন্ন্যাসীতে পরিণত হয়ে গেছে। ও সবসময় শিবের পূজা করে আর ও শিব মন্দিরের আশেপাশে ঘোরাঘুরি করে। তখন গ্রামবাসীরা গঙ্গাকে জিজ্ঞাসা করে, আমরা এই ভৈরবীকে কোথায় পাবো? তখন গঙ্গা বলে যে গ্রামের পশ্চিম দিকে একটা পুরনো শিব মন্দির আছে, শুনেছি ও মাঝে মধ্যে সেই শিব মন্দিরে পুজো করার জন্য আসে এবং সেই অনুযায়ী গ্রামবাসীরা ভৈরবীর খোঁজ করতে সেখানে চলে যায়। পরবর্তী সিনে দেখা যায় যে গ্রামবাসীরা একটা চায়ের দোকানে বসেছিল। তখন দেখে কিছু বদমাশ লোক কতগুলো গরুকে একটা গাড়িতে তুলে জোর করে নিয়ে যাচ্ছে। তখন গরুগুলো তো তাদের থেকে বাঁচার জন্য চিৎকার করছে। ঠিক তখনই সেখানে ভৈরবী চলে আসে। ভৈরবী এসে ওই সমস্ত লোকগুলোকে বলে যে গরুগুলোকে ছেড়ে দিতে, কিন্তু ওই লোকগুলো তো ওর কথা শোনেই না। তখন ওই লোকগুলো উল্টে ওর উপর হামলা করতে গেলে ভৈরবী তো একের পর এক সকলকে মেরে রীতিমতন তাদের অবস্থা খারাপ করে দেয়। তখন সব লোকগুলো ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। গ্রামবাসীরা বুঝতে পারে যে এই হলো ভৈরবী। তখন গ্রামবাসীরা ছুটতে ছুটতে ওর নাম ধরে ডাকলে ভৈরবী পিছন ফিরে দেখে যে কে তাকে ডাকছে। তখন গ্রামবাসীরা সকলে তার কাছে গিয়ে প্রণাম করে। এরপর গ্রামবাসীরা ভৈরবীকে সমস্ত কিছু খুলে বলে। তখন ভৈরবী বলে, এটা তোমাদের কর্মফল, তোমরা ভোগ করছো, এখানে আমার কিছু করার নেই। তখন গ্রামবাসীরা ওকে বলে, তুমি দয়া করো আমাদের ওপর, হয়তো ভগবানও আমাদের ওপর এবার মুখ ফিরিয়ে নিয়েছে। তখন ভৈরবী একথা শুনে রেগে গিয়ে বলে, না, ভগবান সবসময় তোমাদের সাথে ছিল। এরপর ভৈরবী ওই গ্রামে যাওয়ার জন্য রাজি হয়ে যায় এবং তারপর ভৈরবী ওই গ্রামবাসীদের সঙ্গে ওই গ্রামে পৌঁছায়। সকলে তোকে ভৈরবীকে দেখে প্রণাম করতে থাকে।
তারপর ধীরে ধীরে ভৈরবী ওর বাড়ির এখানে এসে পৌঁছায়। ঘরের ভেতরে ঢুকে দেখে তো ঘরের বেহাল অবস্থা। তখন ভৈরবীর ওর ছোটবেলার কথা মনে পড়ে যে ঠাকুমার কাছেই ও প্রথম ভগবানের শিবের মাহাত্ম্য সম্বন্ধে জেনেছিল। ও তখনই ভগবান শিবকে নিজের সমস্ত কিছু মেনে নিয়েছিল। তারপর ভৈরবী ভগবান শিবকে প্রণাম করে। ভগবান শিবের মূর্তির মধ্যে থাকা একটা রুদ্রাক্ষ হঠাৎই পড়ে গিয়ে সেখানে পাশে থাকা একটা সাপের বিলের মধ্যে ঢুকে যায়। সেখান থেকে নাগ দেবতা মাথায় রুদ্রাক্ষ নিয়ে বেরোয়। সকলে তা দেখে তো রীতিমতন অবাক হয়ে যায়। তখন ভৈরবী সেই নাগ দেবতাকে প্রণাম করে এবং গ্রামবাসীরাও সকলেই সেই নাগ দেবতাকে প্রণাম করে। এরপর ভৈরবী ওই রুদ্রাক্ষটাকে মাটির মধ্যে ছেড়ে দেয় আর সেই রুদ্রাক্ষটা একা একাই ধীরে ধীরে চলতে থাকে। গ্রামবাসী আর ওই ভৈরবী সকলে মিলে ওই রুদ্রাক্ষের পেছনে চলতে থাকে। ওই রুদ্রাক্ষটা চলতে চলতে ওই মূর্তির কবরের ওখানে এসে পৌঁছায়। তখন ওই ভৈরবী যখনই হাঁটতে যায় দেখে যে তার পায়ের ছাপের মধ্যে রীতিমতন আগুন জ্বলে উঠেছে, যা দেখে ও তো খুব অবাক হয়ে যায়। তখন ওরা সকলে মিলে যখন ওই মূর্তির কবরের এখানে এসে পৌঁছায়, রুদ্রাক্ষটা হঠাৎই ভৈরবীর হাতে চলে আসে। ভৈরবী তখন ওর শিষ্যদেরকে বলে যে একটা ত্রিশূল বার করো। ভৈরবী তখন সেই ত্রিশূলটাকে মন্ত্র দিয়ে আরও শক্তি বাড়িয়ে ওই কবরের মধ্যে পুঁতে দেয়। এরপর ভৈরবী গ্রামবাসীদেরকে বলে, তোমরা চারটি নন্দী মহারাজের মূর্তি নিয়ে আসো। সেই মতন চারটে নন্দী মহারাজের মূর্তি নিয়ে আসা হয় এবং ওই চারটে নন্দী মহারাজের মূর্তি ওই মূর্তির কবরের মধ্যে চতুর্দিকে রেখে দেওয়া হয়। তারপরে ও বলে যে 9 ধরনের শস্য নিয়ে আসো এবং ভৈরবী সেই 9 ধরনের শস্য চতুর্দিকে ছিটিয়ে দেয়। তারপরে বলা হয় যে পবিত্র জল নিয়ে আসো এবং নদী থেকে পবিত্র গঙ্গার জল তুলে নিয়ে আসা হয়। তারপরে ও একটা জটা দিয়ে ওই পুরো কবরটাকে রীতিমতন বেঁধে ফেলে। তারপর ও গ্রামবাসী সকলকে বলে যে এই কবরের মধ্যে যেন কোনোভাবে কেউ হাত না দেয়, এই চারটে নন্দী এই কবরটাকে সুরক্ষিত রাখবে, কোনোভাবে খারাপ শক্তি এই কবরের মধ্যে থেকে বেরোতে পারবে না। তারপর ভৈরবী বলে যে এই 15 দিনের মধ্যে এই কবরের মধ্যে থেকে একটা জিনিসও যদি কোনোভাবে সরে যায় তাহলে ওই খারাপ শক্তিকে আমরা আর আটকাতে পারবো না। তখন গ্রামবাসীরা বলে, মা তুমি 15 দিনের জন্য আমাদের এই গ্রামেই থেকে যাও। এ কথা শুনে ভৈরবী রাজি হয়ে যায়। তারপরে ভৈরবী ওই গ্রামের শিব মন্দিরে পূজা করে। পরবর্তী সিনে দেখা যায় পাশের গ্রামের কিছু ছেলেপেলে কিছু ইউটিউবে স্ট্রিমিং ভিডিও বানাচ্ছিল। তারপর একটা ড্রোনের সাহায্যে ওরা ভিডিও করার সময় একটা ড্রোন গিয়ে ওই মূর্তির কবরের মধ্যে পড়ে। তখন ওই কবরের সামনে থেকে ধীরে ধীরে এগিয়ে গিয়ে ওরা ওই ড্রোনটা আনতে গেলে একটা গ্রামবাসী যে কিনা ওই কবরটাকে পাহারা দিচ্ছিল ওদের সকলকে ভাগিয়ে দেয়। তখন রাতের বেলা ধীরে ধীরে একটি ছেলে ওই ড্রোনটা আনতে যায় আর তখনই সেখানে কিছু সরে যায় আর সাথে সাথে মূর্তির খারাপ শক্তি জেগে ওঠে এবং সেই খারাপ শক্তি ওই ছেলেটার শরীরের মধ্যে প্রবেশ করে যায়। এর পরের সিনে দেখা যায় যে ভৈরবী স্নান করছিল। তখন সেই মূর্তি ভৈরবীর অপর কুনজর দিচ্ছিল, আর সাথে সাথে নাগ দেবতা সেখানে প্রকট হয়ে যায়। নাগ দেবতা প্রকট হয়ে তো সেই মূর্তিকে রীতিমতন ভয় পাইয়ে দেয়। মূর্তি তো ওই নাগ দেবতার উপর হামলা করতে গেল, নাগ দেবতা উল্টে ওরকেই অবস্থা খারাপ করে দেয়। মূর্তি তখন ভয়ে ভয়ে সেখান থেকে সরে যেতে থাকে। তখন সেখানে ভৈরবী এসে পৌঁছায়। ভৈরবী এসে গেলে মূর্তি তো ওর উপর আরও রেগে গিয়ে ওর উপর হামলা করার চেষ্টা করে, কিন্তু ভৈরবীও তো কম যায় না, সে ওই মূর্তিকে রীতিমতন অবস্থা খারাপ করে দেয়। মূর্তি তখন রেগে গিয়ে বলে, আমি গ্রামের সবাইকে শেষ করে দেব, তুমি ভগবান শিবের পূজা করো আর আমি তন্ত্রের ওপর নির্ভর করে সমস্ত গ্রামকে একেবারে নিঃশেষ করে দেব। তখন ভৈরবী রেগে গিয়ে বলে, তোর এত বড় সাহস, তুই একটা নিকৃষ্ট প্রাণী হয়ে আমার ভগবান শিবের নাম নিচ্ছিস? তুই জানিস শিব সর্বশক্তির অধিকারী, শিব চাইলে তোকে একেবারে শেষ করে দিতে পারে। ভৈরবীর ওই উগ্র মূর্তি দেখে মূর্তির আত্মা তো ধীরে ধীরে ভয় পেয়ে গিয়ে ওর কবরের মধ্যে ফিরে যায়। পরের সিনে দেখা যায় গঙ্গা জেল থেকে ছাড়া পেয়ে বাড়িতে এসেছে। তখন গ্রামবাসীরা সকলে মিলে এক উৎসবের কবে আয়োজন করা হবে তা নিয়ে একটা মিটিং অ্যারেঞ্জ করে। সেখানে গঙ্গা আর ভৈরবীও ছিল। তখন গঙ্গা বলে যে কিছুদিন পরে আমার স্বামীর অতৃপ্ত আত্মা মুক্তি পেয়ে যাবে আর গ্রামে তার থেকে সবাই রক্ষা পেয়ে যাবে। তাহলে আমরা যেহেতু ভৈরবীও এখানে আছে, আমরা আমাদের উৎসব যদি একটু বড় করে পালন করি, তখন গ্রামবাসীরা সেই কথায় রাজি হয়ে যায়। তখন ব্রাহ্মণ মশাই গ্রামের কবে অনুষ্ঠান হবে সে নিয়ে সূচনা করতে গেলে সাথে সাথে ওই কাগজের মধ্যে আগুন ধরে যায় আর সকলে তা দেখে তো খুব অবাক হয়ে যায়। অন্যদিকে গ্রামের চতুর্দিকে প্রচণ্ড ঝোড়ো হাওয়া শুরু হয়ে যায় আর প্রচণ্ড গর্জন হতে থাকে। তা দেখে সকলে মিলে বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে এসে দেখে প্রচণ্ড ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। আসলে এটা ঘূর্ণিঝড় ছিল না, ওটা ছিল মূর্তির অতৃপ্ত আত্মা, যে কিনা আরও শক্তিশালী হয়ে গেছে। মূর্তির শক্তি এতটা বৃদ্ধি পেয়েছিল কারণ ও তন্ত্র সাধনা করেছিল। তন্ত্র সাধনার ফলে ওর শক্তি অনেক বেড়ে যায়, যার ফলে ওকে ভৈরবীও এখন আর আটকাতে পারবে না। তখন মূর্তি রেগে গিয়ে বলে যে দেখ, তোরা আমাকে বশ করতে চেয়েছিলিস, তোরা ভেবেছিলিস 15 দিনের মধ্যে আমার থেকে মুক্তি পেয়ে যাবি, কিন্তু তোরা আমার থেকে মুক্তি পাবি না। আমি ধীরে ধীরে তোদের সমস্ত গ্রামবাসীকে শেষ করে দেবো। তখন মূর্তির আত্মা ভৈরবীকে বলে, দেখ এবার আমাকে কেউ আটকাতে পারবে না। এই কথা বলে মূর্তি ধীরে ধীরে আগুনের বিশাল রূপ ধারণ করে এবং জলেরও একটা বিশাল মূর্তির রূপ ধারণ করে, যা দেখে গ্রামবাসীরা তো সকলেই ভয় পেয়ে যায়। তখন ও গ্রামের চতুর্দিকে একটা রেখা টেনে দেয়। রেখা টেনে দিয়ে বলে যে কোনো গ্রামবাসী যদি এই রেখা পার করে তাহলে সেই গ্রামবাসীর মৃত্যু অবধারিত। একথা শুনে সকলে তো আরও ভয় পেয়ে যায়। ঠিক তখনই দুজন গ্রামবাসী ছুটে ওই রেখা পার করতে যাবে, ঠিক তখনই হঠাৎই ওদের মুন্ডু কেটে উড়ে যায়। এমনকি গ্রামের ওই রেখা দিয়ে কোনো পশু পাখি জীবজন্তুও যদি ওই রেখা পার করার চেষ্টা করে তারাও সাথে সাথে মারা যাচ্ছে। এই সমস্ত ভয়ঙ্কর ব্যাপার স্যাপার দেখে সমস্ত গ্রামবাসীরা প্রচণ্ড ভয় পেয়ে যায়। ওরা এখন কি করবে তা ভেবেই পাচ্ছিল না। অন্যদিকে ভৈরবীকে দেখানো হয়। ভৈরবী এখন মূর্তিকে কি করে আটকাবে?
তা ভৈরবীও জানে না। ভৈরবী দুশ্চিন্তায় এক জায়গায় বসে পড়ে। অন্যদিকে মূর্তির এই শক্তি বৃদ্ধিতে গ্রামের চতুর্দিকে যেন মহামারীর সৃষ্টি হয়েছে। প্রত্যেকেই মৃত্যু ভয়ে অত্যন্ত কাতর হয়ে রয়েছে। অন্যদিকে সেই নাগা সন্ন্যাসীদেরকে দেখানো হয়। শিষ্যরা তাদের গুরুদেবকে জিজ্ঞাসা করে যে ভৈরবী এই শক্তিশালী আত্মাকে কীভাবে আটকাবে। তখন নাগা সন্ন্যাসীদের গুরুদেব বলে, তোমরা চিন্তা করো না, ভগবান শিবই ভৈরবীকে এই কাজের জন্য তৈরি করছে। ভৈরবীর এখানে অস্ত্র হলো শুধু শিবের নাম। পরের সিনে দেখানো হয় যে গ্রামের একটা বাচ্চা মেয়ে হঠাৎই প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। ওই বাচ্চাটিকে হসপিটালে নিয়ে যাওয়া প্রয়োজন, কিন্তু হসপিটাল ছিল ওই মূর্তি টানা রেখার সীমার বাইরে। তখন বাচ্চাটির বাবা মা বাচ্চাটিকে কোলে করে ভৈরবীর কাছে আসে। ভৈরবীর কাছে এসে ওরা প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে। তখন ভৈরবী গঙ্গাকে বলে, তুমি আবার সুন্দর করে সেজেগুজে মূর্তির আত্মার কাছে যাও এবং ওর কবরের কাছে গিয়ে ওকে আহ্বান করো এবং ওকে ব্যস্ত রাখো। আর এই সুযোগে আমি মাইকে ওম নমঃ শিবায় প্রচার করব। আর যখনই ওই ওম নমঃ শিবায়ের শব্দ হবে তখন মূর্তির শক্তি কিছুটা কমে যাবে। এই সুযোগে বাচ্চাটাকে নিয়ে তোমরা সীমার পার করে যাবে। এবং সেই অনুযায়ী গঙ্গা ভালো করে সেজে গুজে আবার মূর্তির কবরের কাছে এসে কান্নাকাটি করতে থাকে। বলে, তুমি গ্রামবাসীদেরকে ছেড়ে দাও, তুমি আমাকে প্রচণ্ড ভালোবাসো, তুমি আমার কাছে আসো। আর অন্যদিকে ভৈরবী মাইকে ওম নমঃ শিবায় বলতে থাকে। সেই ওম নমঃ শিবায়ের ধ্বনি চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এদিকে গঙ্গা মূর্তির কবরের কাছে এসে মূর্তিকে আহ্বান করছিল, আর ওদিকে গ্রামবাসীরা বাচ্চা মেয়েটাকে কোলে করে নিয়ে সেই সীমা পার করার জন্য ছুটে চলছিল। ঠিক তখনই হঠাৎই কারেন্টের অফিস থেকে ফোন আসে ওই কারেন্টের এক কর্মীর কাছে যে ওই কারেন্টের লাইন বন্ধ করে দিতে, আবহাওয়া খারাপ হওয়ার সম্ভাবনা আছে, ঝড় আসতে পারে। তখন ওই কারেন্টের কর্মী কারেন্ট কেটে দিলে সাথে সাথে ওই মাইকে ওম নমঃ শিবায়ের শব্দ বন্ধ হয়ে যায়। আর তখনই মূর্তির আত্মার শক্তি আরও বেড়ে যায়। মূর্তির আত্মা বুঝতে পেরে যায় যে গ্রামবাসীরা ওই রাস্তা অর্থাৎ ওই লাইন পার হয়ে যাওয়ার চেষ্টা করছে। সাথে সাথে ও প্রকট হয়ে যায় আর চতুর্দিকে যেন প্রচণ্ড ঝড় শুরু হয়ে যায়। তখন ওই মূর্তির আত্মা ওই বাচ্চা মেয়েটার শরীরের ভেতরে ঢুকে যায় আর সাথে সাথে ও গঙ্গার মুন্ডু দুভাগ করে দেয়। তখন ওই বাচ্চা মেয়েটার ভেতরে থাকা ওই মূর্তির আত্মা সেই গঙ্গার মুন্ডুটাকে হাতে করে নিয়ে পুলিশ স্টেশনে গিয়ে পুলিশদের কাছে সেই মুন্ডুটা জমা দিয়ে আসে। পরের সিনে দেখা যায় যে ভৈরবী ওই মূর্তির আত্মার সামনে এসে বলে যে তুমি কি চাইছো, তুমি কি হলে শান্ত হবে, গ্রামবাসীদেরকে তুমি ছেড়ে দাও। তখন মূর্তির আত্মা ওকে বলে যে আমি তোকে চাই। তখন মূর্তি ও ভৈরবীকে বলে যে তুই ভগবান শিবের উপাসনা ছেড়ে দে, তুই আমার উপাসনা কর, তুই আমাকে বিয়ে কর, আমি তোকে বিয়ে করে ভোগ করতে চাই। সমস্ত গ্রামবাসীদের সামনে তোকে এমনভাবে ভোগ করবো যে সকলে তা দেখে ভয় পেয়ে যাবে। তখন ভৈরবীর কাছে উপায় ছিল না আর কোনো, গ্রামবাসীদেরকে বাঁচানোর এই একটাই উপায়। তখন ভৈরবী বলে, ঠিক আছে আমি রাজি। তখন মূর্তির আত্মা ওকে বলে, তাহলে যা, তুই নতুন বউয়ের মতন সেজে গুজে আমার কাছে আয়। এবং ভৈরবীও তাতে রাজি হয়ে যায়। এতে ভৈরবীর খুব কষ্ট হচ্ছিল, কিন্তু ভৈরবী গ্রামবাসীদের বাঁচানোর জন্য এই শর্তে রাজি হতে বাধ্য হয়। অন্যদিকে দেখানো হয় যে গ্রামবাসীরা এই কথা শুনে ভৈরবীর কাছে হাত জোড় করে বলে, মা তুমি এখান থেকে চলে যাও, যদি আমাদেরকে বাঁচাতে গিয়ে তোমার কোনো ক্ষতি হয়ে যায় সেটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারবো না, তুমি দয়া করে চলে যাও, তোমাকে আমাদেরকে বাঁচাতে হবে না। তখন ভৈরবী বলে, তোমরা চিন্তা করো না, ভগবান শিব আছে, তিনি নিশ্চয়ই আমাদেরকে রক্ষা করার জন্য আসবে। তখন গ্রামবাসীরা বলে, ভগবান শিব থাকলে তো এতদিন আমাদেরকে বাঁচাতে আসতোই। তখন ভৈরবী গ্রামবাসীদের সামনে ভগবান শিবের মাহাত্ম্য তুলে ধরে। তিনি বলে, ভগবান শিব সমস্ত শক্তির অধিকারী, তিনি এই পাপীকে নষ্ট করার জন্য, এই পাপীকে শেষ করার জন্য আর আমাদেরকে উদ্ধার করার জন্য আসবেনই। তোমরা শুধু ভগবান শিবের উপর ভরসা করো। যেতে যেতে ভৈরবী ওই মৌলবীর দিকে তাকিয়ে ওম নমঃ শিবায় বলে সেখান থেকে চলে যায়। তখন মৌলবী বলে যে ভৈরবী আমাকে দিকে তাকিয়ে যেতে যেতে কেন ওই রকম হাতে ইশারায় করে ওম নমঃ শিবায় বলে গেল, এর অর্থ কী? তখন ওই মৌলবীর মনে পড়ে যে ভগবান শিবের হাতে একটা কঙ্কালের মূর্তি ছিল, যার অর্থ হলো মুক্তি। তখন বলে যে কে মুক্তি পায়নি, কার মুক্তি ঘটেনি? তখন ওই গ্রামবাসীটি বলে যে ওই মূর্তির আত্মার মুক্তি ঘটেনি। তখন ওই মৌলবী বলে, আমাদের এক্ষুনি ওই মূর্তির কবর থেকে মূর্তির লাশটিকে বার করে সেটাকে জ্বালিয়ে দিতে হবে, তাহলে মূর্তির আত্মার মুক্তি পাবে। অন্যদিকে ভৈরবীকে দেখানো হয় যে কিনা সুন্দর করে সেজে তৈরি হয়ে যায়, আর মূর্তি তখন ওর সামনে চলে আসে। মূর্তি তো ভৈরবীকে এত সুন্দর সেজে দেখে রীতিমতন পাগল হয়ে যায়, কিন্তু ভৈরবী এক মনে শুধুমাত্র ভগবান শিবের নাম নিয়ে যাচ্ছিল। মূর্তি তখন বলে, ভগবান শিব তোকে বাঁচাতে পারবে না, আমি তোকে এমনভাবে ভোগ করব যা দেখে তোর সমস্ত শক্তি একেবারে নিঃশেষ হয়ে যাবে, ভগবান শিবও তোকে বাঁচাতে আসবে না। অন্যদিকে ভৈরবী মূর্তির কোনো কথায় কান না দিয়ে কেবলমাত্র ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে যাচ্ছিল, যা দেখে মূর্তি তো প্রচণ্ড রেগে যায়। বলে কি, তুই আমার সামনে ভগবান শিবের নাম নেবি, এত বড় সাহস! এই কথা বলে ও ওই ভৈরবীকে বাইরে এনে ছুঁড়ে ফেলে দেয়। তখন বলে, আমার সামনে ভগবান শিবের নাম নেওয়া যাবে না। কিন্তু ভৈরবী তো ওর কোনো কথায় কানই দেয় না, ও শুধুমাত্র ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে যাচ্ছিল। তা দেখে মূর্তি তো আরও রেগে যায়, বলে কি, তোদের কেউকে ভগবান শিব বাঁচাতে আসবে না, আমি তোদের ভগবান, আমি তোদের সকলকে শেষ করে দেবো। প্রথমে আমি ভৈরবীকে শেষ করব, তারপর সমস্ত গ্রামবাসীদেরকে শেষ করব। একথা শুনে গ্রামবাসীরা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়, তারা কি করবে ভেবেই পাচ্ছিল না। তখন ওই মূর্তি ধীরে ধীরে ভৈরবীর কাছে এগিয়ে যায় ভৈরবীকে ভোগ করার জন্য, কিন্তু ভৈরবী ক্রমাগত ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে যাচ্ছিল, যা দেখে মূর্তির আত্মা তো প্রচণ্ড রেগে যায়। ও রেগে গিয়ে তখন বলে, এবার আমি তোকে শেষ করে দেবো। আর এই কথা বলে ও ভৈরবীর ওপর প্রচণ্ড মারধর করতে থাকে। ভৈরবীকে প্রচণ্ড মেরে যাচ্ছিল, ভৈরবীর প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কিন্তু ভৈরবী তার শেষ নিঃশ্বাস পর্যন্ত ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে যাচ্ছিল। মূর্তি তা দেখে আরও রেগে যায়। ও তখন ভৈরবীকে নানাভাবে আরোভাবে মারতে থাকে, যাতে ভৈরবী একেবারে শেষ হয়ে যায়। ভৈরবীও নিজের শেষ শক্তি দিয়ে ওম নমঃ শিবায় বলে যাচ্ছিল।
এতটা মার খেতে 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 শেষ পর্যন্ত ভৈরবী নিজের নিঃশ্বাস ত্যাগ করার উপক্রম হয় এবং ভৈরবীর আর মুখ দিয়ে কোনো শিবের নাম উচ্চারণ করার শক্তি থাকে না। ভৈরবী একেবারে নিস্তেজ হয়ে পড়ে, যা দেখে গ্রামবাসীরা তো সকলে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারা কী করবে ভেবেই পাচ্ছিল না। তখন একটা বাচ্চা মেয়ে এগিয়ে আসে। এগিয়ে এসে ভৈরবীর কাছে এসে বলে, দিদি তুমি ওঠো, তুমি আমাদেরকে রক্ষা করো। ভৈরবীর কোনো সাড়াই না পেয়ে মেয়েটা কী করবে ভেবে পায় না। তারপর ও পাশেই থাকা ভগবান নন্দীর কাছে গিয়ে তার কানে হাত রেখে বলে, আমরা সকলে জানি যে তোমার কাছে এসে বললে ভগবান শিবকে পাওয়া যায়, তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি আমাদের দিদিকে রক্ষা করো, আর তুমি যদি আজকে আমাদেরকে রক্ষা করার জন্য না আসো তাহলে আর কোনোদিনও এখানে এসো না। এ কথা শুনে ভগবান নন্দী প্রকট হয়ে যায় এবং ভগবান নন্দী ধীরে ধীরে ওই ভৈরবীর কাছে এসে পৌঁছায়। ভগবান নন্দী তখন ওই ভৈরবীকে শক্তি প্রদান করে, যার ফলে ওই ভৈরবী ধীরে ধীরে চোখ খোলে। অন্যদিকে দেখানো হয় যে ওই মূর্তির কবর করে মূর্তির দেহটাকে বার করা হয় এবং সেই মৌলবী এবং কিছু গ্রামবাসী মিলে ওই মূর্তির দেহটাকে বার করে চিতা সাজিয়ে তার উপর প্রস্তুত করে ওই মূর্তির দেহটাকে পুড়িয়ে দেওয়ার জন্য। এদিকে এই মূর্তি সমস্ত গ্রামবাসীদেরকে একসঙ্গে মেরে ফেলার জন্য তন্ত্র সাধনার আশ্রয় নেয়। অন্যদিকে ভৈরবীও শিবের উপাসনা করার জন্য ওম নমঃ শিবায় উচ্চারণ করে। সাথে সাথে সেখানে ভগবান শিব প্রকট হয়ে যায়। কারণ বলে রাখি, এই ভৈরবী নিজের জীবন দশায় 10 কোটি বারের বেশি ভগবান শিবের নাম উচ্চারণ করেছে। তাই ভগবান শিব তার ভক্তিতে তুষ্ট হয়ে তাকে দর্শন দিয়েছে এবং তাকে রক্ষা করার জন্য সেখানে উপস্থিত হয়েছে। এখানে বলে রাখি, কোনো জীব যদি নিজের জীবন দশায় 10 কোটি বারের বেশি ভগবান শিবের নাম উচ্চারণ করে তাহলে সে ভগবান শিবকে পায়। এবার ভৈরবীকে ভগবান শিব তার নিজের শক্তি প্রদান করে। ভৈরবী তখন শিবের সেই ত্রিশূল পেয়ে ওই মূর্তির সঙ্গে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যায়। মূর্তিও তো কম যায় না, ও ভাববে যে ভগবান শিবের শক্তির সঙ্গে লড়াই করবে। ও তখন ওই ভৈরবীর ওপর হামলা করার চেষ্টা করে, কিন্তু ভৈরবীর কাছে ছিল ভগবান শিবের ত্রিশূল। সেই শিবের ত্রিশূল দিয়ে ভৈরবী ওই মূর্তির আত্মার উপর প্রহার করে। অন্যদিকে সেই মূর্তির শরীরটাকেও চিতায় জ্বালিয়ে দেওয়া হয়। সাথে সাথে মূর্তির সমস্ত শক্তি বিনষ্ট হয়ে মূর্তির আত্মার মুক্তি ঘটে। এখানেই মুভিটা শেষ হয়ে যায়।